চলবে না,
বালুর গাড়ি চলবে না, বালুর গাড়ি চলবে না,
চলবে না,
চলবে না, বালুর গাড়ি চলবে না, এই রাস্তা দিয়া
চলবে না, কোনো কাকা কোনো মাটির গাড়ি চলবে না,
চলবে না, বালুর গাড়ি চলবে না।
আপনার বালুর স্পট, এখান থেকে কতদিন থেকে বালু উঠাচ্ছেন?
জি, এটা বালা উঠেছি ছয় মাস আগে। না না রানিং না, উঠে রাখছিলাম, তারপর এখন আর কি বিক্রি করতেছি।
প্রশাসনের অনুমতি নিয়েই তো বালু উঠাচ্ছ?
জি উঠেছিলাম, হ্যাঁ, প্রশাসনের অনুমতি নিয়ে। প্রশাসনের অনুমতি নিয়ে সাংবাদিক এসিলেন, টিওনো, সবার অনুমতি নিয়ে কাজটা করা হয়েছে। প্লাস এখানে একটা বাড়িও করা হবে এক সাইডে। আর পুকুরে পানি থাকে না শীতকালে, ওই জন্য পুকুরটা একটু গভীর করা হয়েছে যাতে
কত ফিট গভীর আছে?
গভীর আছে পনেরো থেকে বিশ ফিট, মাঝখানে ওই দিক রাস্তার সাইডে।
মৎস্য খামার দিছেন?
জি।
আপনি পারমিশন নিছেন?
জি, পারমিশন অবশ্যই আছে।
পারমিশন নিয়ে আপনি বালুতলা পারমিশন নিছেন?
হ্যাঁ, পারমিশন নেওয়া হয়েছে।
বাবা, পারমিশন সে কত ফিট বলছে গভীর? কার কাছে নিছেন? কোথা থেকে? এসিল্যান্ড থানা না টিওনো?
যাওয়া হয়েছিল,
টিওনো থানা এসিল্যান্ড, তিনজনে আপনি বলেন, কোন সাংবাদিক, কোন চ্যানেলের?
সাংবাদিক। সাংবাদিকও আসছিল। তিন চারজন সাংবাদিক আসছিল।
তিন চার কোন চ্যানেল?
রংপুরের না পীরগাছার?
পীরগাছার, তারপর রংপুরেরও আসছিল। দেখে যায় বলছে যে আচ্ছা আপনার যখন মাছের সমস্যা তা উঠান।
আচ্ছা, এই বালুটা কি ইউএন অর্ডার দিয়েছে আপনার মাছের খামারের জন্য তোলার অর্ডার দিয়েছে?
অন্য গ্রামের লোক আসে না এখানে, বিয়ে দিতে আসে না। তোদের ওদের এক রোডে এই একটা এই একটা রোডে, এই রোডটা দিয়েই মনে করো হাজার হাজার দুই ইউনিয়নের লোক এই রোড দিয়ে উপরেই মানে কোনো চলাফেরা করে। হ্যাঁ, ওকে আমরা বারবার বলছি, বারবার বলি ভাই আপনি বসেন, যেহেতু আপনি ব্যবসা করতেছেন, এই বালুটা বিভিন্ন জায়গাতে লাগতেছে, আমাদের আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আছে, তাকেও ডাক দিই আমরা, ডাক দিয়ে এখানে করবলা বসিয়ে আমার চেয়ারম্যানের কাছে দেখাবো, ভাই আপনি বিশ গাড়ি আর রাবিশ দেন আর তুমি দশ গাড়ি বালু দাও, দিয়ে আমরা গ্রামের লোক সবাই মিলিয়ে এই গর্তগুলা উঠে নিচে জায়গাগুলো সমান করে দেই, স্কুলের বাচ্চারাও চলবে, অন্য জায়গার লোকগুলো আসতে পারবে, গাড়ি ঘোড়া চলবে, বা আপনি ব্যবসা করেন, আপনাদের সাথে আমরা কোনো শত্রুতা নাই। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
কোন গ্রাম এটা?
সোনারায় গ্রাম, তাম্বলপুর, পীরগাছা।
কোন ইউনিয়ন? থানা? আচ্ছা, কি ঘটনা বলেন তো একটু।
এখানে আপনাদের এই যে আমাদের যে রাস্তাটা আছে, আপনি তো নিজেও একদম সাংবাদিক, দেখছেন লোকেশনটা, রাস্তা কত খারাপ। এই খারাপ রাস্তার মধ্যে যে আপনার বড় বড় আপনার টলি গাড়ি দিয়ে ওভারলোড করে বালু নিয়ে যায়, তাতে আমাদের রাস্তাটা অনেক ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমাদের এলাকার যে স্কুলের ছেলে মেয়ে আছে বা সাধারণ মানুষ আছে, আমাদের একটা রুগী নিয়ে যাওয়া খুবই দুষ্কর ব্যাপার, খুবই কষ্ট। একটা রুগী যদি আমাদের সিরিয়াস হয়, একটা অ্যাম্বুলেন্স আসে না।
কারণ এইগুলোর কারণে, কারণ যদি স্বাভাবিকভাবে যদি চলাফেরা করা যায় তাহলে এই রাস্তাটার এত ক্ষতি হয় না। যেহেতু এখানে টলি চলাফেরা করতেছে, আমাদের জনগণের প্রচণ্ড দুর্ভোগ হচ্ছে, সে দুর্ভোগের সীমানা নাই। এই দুর্ভোগ দেখার জন্য কিন্তু প্রশাসন আছে, সাংবাদিক আছে এবং আপনার সব কিছু। উনি যদি প্রশাসন নিয়েও এটা কাজ করে থাকে, প্রশাসনের নজরদারি করুক যে রাস্তাটার কী অবস্থানটা আছে, এই অবস্থানে মানুষ কি চলতে পারে কি চলতে পারে না। যদি জনগণের প্রশাসন যদি মনে করে যে জনগণের দুর্ভোগ করে তাকে একটা লোককে সুবিধা দেওয়া হবে, তাহলে সেটা প্রশাসনে আমাদের করার কিছু নেই জনগণের পক্ষ। সেই প্রশ্নটাই আপনাকে করতেছি, জুনিয়ররা যদি এই ধরনের কোনো কিছু করে থাকে, হাজার হাজার জনগণের যদি দুর্ভোগে এসিল্যান্ড বা থানা যদি এটা পারমিশন দিয়ে থাকে, তাহলে তো আমাদের বলার কিছু নাই। কিন্তু জনগণের দুর্ভোগের জন্যই তো তারা আছে নাকি? তারা এসে নিজেরা তদন্ত করে দেখুক যে রাস্তাটার কন্ডিশনটা কি, সেটা সে অনুমোদন দিলে তো সে জনগণ তো যদি দুর্ভোগ হয় সেই অনুমোদন তো কোনো প্রয়োজন নাই।
এই স্পট থেকে বালু মনে করেন পীরগাছা থানা সব প্রতি প্রতি জায়গাতে যাইতেছে,
শুধু আমাদের এই রোড
কোন রোডের সেটা ক্ষতি হচ্ছে বেশি?
এটা মনে করেন কারবালা স্কুল থেকে নিয়ে যায়, ওটা মনে করেন নেকমাউদ বাজার পর্যন্ত গেছে, এই রোডটার মনে করেন উপর দিয়ে যাইতেছে, যায় ওদিক ভাগ ভাগ হয়ে চলে যাইতেছে।
এইখান থেকে
পাটনা যায়, পিরিয়ে যায়, চৌধুরী নিয়ে যায়, সুন্দরবন যায়, বিভিন্ন জায়গা যায় আর কি।
মানে বেশিরভাগ আমাদের এই কাঁচা রোডের উপর দিয়েই বেশিরভাগ মারতে হচ্ছে এখানেই।
এই যে জায়গায় যাক কিন্তু এই এই সোনার রোড দিয়ে যায়।
আর কষ্ট পাচ্ছি আমরা এখানেই, বাচ্চা কাচ্চা মুরব্বী যারা এখানে বসবাস করে। একটা যদি মহিলা যদি ডেলিভারির জন্য তাকে দিল ইমার্জেন্সি পীরগাছা অথবা রংপুর নেওয়া হয়, কোনো ওদের মাইক্রোওয়ালা অ্যাম্বুলেন্সে ফোন দেওয়া হয়, ভাই কোন জায়গা, ভাই কারবোলা, ভাই ওখানে যাবো না ভাই গাড়ির সমস্যা এটা সেটা। ভ্যানালা তো মনে করেন পাঁচটার পর থেকেই বন্ধ। নেকমন থেকে আমরা রাত্রে পাঁচটার সময় আমাদের এখানে বাজার লাগে, রাত দশটা বারোটা পর্যন্ত চলে। আমরা মনে করলেন আসতে পারি না, আসলে ওই নেকমন থেকে গিয়ে বিশ টাকার ভাড়া হাটে আসতে হয়, তাহলে কতদূর হাঁটতে হয় আপনার তো জানেন। তাহলে এখন দেখেন শুধু একটা লোকের একটা লোকের স্বার্থের জন্য হাজার হাজার লোকগুলো কষ্ট করতেছে। এখন আপনারা প্রশাসনের লোক, প্রশাসন বুঝুক এখন এটা কি করতে পারে, তারা কি করলে ভালো সমাধানটা আমরা চাই। আমরা চাই না ও আমার দুশ্মন না, আমরা কারো দুশ্মন না, কেউ আমাদের শত্রু না।
আমরা সেই রাস্তা রাস্তাটা পাকা হোক, রাস্তাটা পাকা কাজের মধ্যে
আমরা চাই রাস্তাটা, হ্যাঁ।
কোন এলাকা এটা?
সোনারায়
সোনারায়। আচ্ছা, এই স্পট থেকে বালু যায় কতদিন ধরে?
মেলা দিন থেকে যাইতেছে,
বালু যে গাড়িটা যায় এতে এলাকাবাসীর কী কী ক্ষতি হচ্ছে?
বেশি করে এই চলাফিরে রাস্তার আমাদের তাতে কাঁচা রাস্তা, একটা বাচ্চা কথা থেকে শুরু করি একটা ব্যবসা বাণিজ্য সাধারণ একটা মানুষ করি খাওয়া মানুষগুলো সবাই বিরাট।